ফরাক্কার নতুন চার লেনের সেতু উত্তর দক্ষিণবঙ্গের যোগাযোগে বিপ্লব। ফরাক্কা ব্যারেজের বিকল্প হিসেবে নির্মিত নতুন চার লেনের সেতুর কাজ পুজোর আগেই শেষ হওয়ার পথে। এই সেতু চালু হলে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যে সড়ক যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে। প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার দীর্ঘ এই সেতুর নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার আঠারো সালের কুড়ি ডিসেম্বর এবং লক্ষ্য ছিল দু হাজার একুশ সালের ডিসেম্বরে এটি সম্পন্ন করা। তবে নানা কারণে কাজে বিলম্ব হয়েছে। বর্তমানে ফরাক্কা ব্যারেজের ওপর থাকা দু লেনের সেতুর কারণে যানজটের সমস্যা ক্রমাগত বাড়ছে, কারণ সেতুর দুপাশের বারো নম্বর জাতীয় সড়ক চার লেনের। নতুন সেতুটি চালু হলে এই সমস্যা থেকে মুক্তি মিলবে। প্রকল্পের মূল তথ্য: দৈর্ঘ্য পাঁচ দশমিক চার ছয় আট কিলোমিটার, মূল সেতু দুই দশমিক পাঁচ আট কিলোমিটার, বাকিটা সংযোগ সড়ক। প্রস্থ পঁচিশ মিটার বিরাশি ফুট। পিলার সংখ্যা চুরাশিটি। প্রাথমিক ব্যয় পাঁচশো একুশ কোটি টাকা, বর্তমানে বেড়ে ছশো বাইশ দশমিক শূন্য চার কোটি টাকা। নির্মাতা একটি চীনা সংস্থা ও বিশাখাপত্তনমের একটি ভারতীয় সংস্থার যৌথ উদ্যোগ। কেন এই সেতু প্রয়োজন? বর্তমান ফরাক্কা সেতুটি মাত্র দুই লেনের, অথচ জাতীয় সড়ক বারো এখন চার লেনের। আগে দৈনিক গাড়ির সংখ্যা ছিল তিন হাজার, যা এখন বেড়ে বারো হাজার ছাড়িয়েছে। ফলে যানজট ও সেতুর ক্ষয়ক্ষতি বাড়ছে। নতুন সেতু চালু হলে যানজট কমবে এবং ফরাক্কা ব্যারেজের ওপর চাপও হ্রাস পাবে। কাজের অগ্রগতি ও উদ্বোধনের সময়সূচি। নির্মাণকারী সংস্থা ও প্রশাসনিক কর্তারা নিশ্চিত করেছেন যে পুজোর আগেই সেতুটি চালু করা হবে। কিছু প্রতিবেদন অনুযায়ী আগস্টের শেষে বা সেপ্টেম্বরের শুরুতে আনুষ্ঠানিকভাবে যান চলাচল শুরু হতে পারে। স্থানীয় প্রত্যাশা। স্থানীয় বাসিন্দা ও প্রশাসন আশা করছেন যে এই সেতু উত্তর দক্ষিণবঙ্গের যাত্রীদের ভোগান্তি কমাবে এবং অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবে। এছাড়াও ফরাক্কা ব্যারেজের নিরাপত্তা ও স্থায়িত্ব বৃদ্ধি পাবে। এই সেতুটি শুধু একটি অবকাঠামোই নয়, বরং দুই বঙ্গের মানুষের জন্য একটি আশীর্বাদ হিসেবে কাজ করবে।